হবে আপনি কালকে জ্যাকসন হাইটে ছিলেন আহ বৈষম্য বিরোধী আন্দোলনের যারা এখানে কাজ করেছেন তাদের নেতৃত্বে বিএনপি জামাতের লোকজনও ছিল আপামর জনতা এখানে তাদের ব্যানারে সেখানে গিয়েছিল মূলত যুক্তরাষ্ট্র আসলে যে যে ব্যানারে আসলে এখানে বিএনপির লোকজনই বেশি ছিল এবং সেই আনন্দ মিছিলের সামনে এসে আওয়ামী লীগ এখানে আওয়ামী লীগের শুধু যে টোকাই শ্রেণীর কয়েকজন ছিল এরকম না আওয়ামী লীগের প্রেসিডেন্ট ছিল যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সভাপতি সিদ্দিকুর রহমান ছিলেন এবং আরো অনেক তাদেরকে এখানকার যে নেতৃত্ব স্থানীয় যারা সবাই ছিলেন তারা এখানে বিএনপির নারীদের গায়ে হাত দিয়েছেন ধাক্কা ধাক্কি করেছেন সেটা নিয়ে পুলিশ রিপোর্টও হয়েছে আমি যতটুকু জানি তো একটা জিনিস চিন্তা করেন ভাই আপনি যখন এখানে ছিলেন আপনার আমাদের এখানে যে কজন আছে সবার পরিবারের উপরেই ছোটখাটো ই হয়েছে কিন্তু সরাসরি যদি বলি পরিবারের সদস্যদের উপরে আপনার বোনকে ধরে নিয়ে গিয়েছেন আমি যেদিন আহ একুশে টেলিভিশনের চেয়ারম্যান যেদিন জেলে যান সেদিন আমার ছোট ভাই বাংলাদেশের একটা বেসরকারি টেলিভিশনে সাংবাদিকতা করত সেই রাতেই তাকে এখান থেকে স্যাক করা হয়েছে এবং সে আর সে অফিসে যায়নি তার সেই বেতন ভাতা সেই জিনিসগুলো আপনার ফেরত দেওয়া হয়নি এখন পর্যন্ত আপনার বোনকে ধরে নিয়ে যাওয়া হয়েছে পিনাকি ভট্টাচার্য ওনার পরিবারের উপরেও নানান ধরনের নির্যাতন এগুলো করা হয়েছে তো ধরেন আমরা আমাদের পরিবারের উপরে যত ধরনের নির্যাতন অত্যাচার আইনি নানান ধরনের মামলা তো অভাব নাই সেগুলো এখনো আছে সেগুলো করা হয়েছে কিন্তু আওয়ামী লীগ যে এই যে বাইরে বসে বসে তারা এত ধরনের ষড়যন্ত্র করছে এবং আপনি দেশের ভেতরেও যদি চিন্তা করেন আমরা আমি নিজেই আমি অনেকগুলো ওদের ইন্টারনাল গ্রুপ যেগুলো আছে সেগুলো আমাকে বিভিন্ন সংস্থা থেকে যখন দেয় সেগুলো আমি আমার ফেসবুক ইউটিউবে পোস্ট করি সেই তথ্য ধরে কিন্তু তাদেরকে ধরা সম্ভব মোবাইল নাম্বারগুলো সেখানে থাকে এটা ধরে এক মিনিটের ব্যাপার তাদের ট্রেস করা যে তারা কোথায় আছে তাদেরকে ধরা হয় না তো এরা দিনকে দিন এই ধরনের আস্ফালন দেখাচ্ছে বিদেশে বসে বসে আমরা এখানে বসে অনেক কথা বলেছি আমরা ইউটিউবে আমরাও এখানে আমাদের যে সেগুলো করেছি গায়ে হাত তুলে না কারোর সাথে মারামারি করে না এরা ওই সময় আমাদের সাথে মারামারি করতে এখনো করছে তো বাংলাদেশটা এখন পরিবর্তন হয়েছে এখনো তাদেরকে এগুলো করতে দেওয়া হবে না যাবে না তো আমরা কারো বাড়িতে যে হামলা হোক কারো কারো পরিবারের মানুষের উপরে আঘাত করা হোক আমরা এটা চাই না একদমই চাই না আমরা কিন্তু তাদের তো দেশে তাদের ব্যাপারে তো আইনি ব্যবস্থা নিতে হবে এটা আমি মনে করি নেয়া খুব খুবই জরুরি আর আরেকটা বিষয় আমাদের আমাদের আমি পরে যেটা শুনলাম যে জুলকান জুলকানায়ন সায়ের সহ আরো অনেকেরই এই বিশেষ করে কয়েকটা টেলিভিশন চ্যানেলকে ভারতে নিষিদ্ধ করা হয়েছে সেই সাথে আমি আপনি পিনাকিতা আমাদের চ্যানেলগুলোতে নিষিদ্ধ আছেই এখন এটার ব্যাপারে ধরেন বাংলাদেশ সরকার কি পদক্ষেপ নিয়েছে বা নিচ্ছে এখনো পর্যন্ত আমরা জানি না এটার সুস্পষ্ট একটা ব্যাখ্যা সরকারের পক্ষ থেকে আসতে হবে প্রথমত হচ্ছে বাংলাদেশের মানুষ ভারতীয় টেলিভিশন চ্যানেল এই দেশে থাকুক এটা চায় না এই দেশের মানুষের পারিবারিক যত বিশৃঙ্খলা তৈরির জন্য দায়ী হচ্ছে ভারতীয় এসব সিরিজ ভারতীয় এসব টেলিভিশন চ্যানেল এর বাইরেও যদি আপনি চিন্তা করেন পৃথিবীর ভেতরে সবচাইতে বেশি প্রোপাগান্ডা ছড়ানোর মেশিন হচ্ছে এই ভারতীয় মিডিয়া তারা কেন আমাদের সরকারের বিরুদ্ধে মিথ্যাচার করার পরেও এই দেশে চলমান থাকবে এই ব্যাপারে সরকারকে একটা সুস্পষ্ট ই নিতে হবে আর আপনি যে প্রশ্নটা করেছেন যে নিষিদ্ধের ব্যাপারে দেখেন নিষিদ্ধের এখানে আমি আমার আমার যাদের যাদের সাথে আলাপ হচ্ছিল যারা এটার সাথে ছিলেন তাদের অনেকের সাথে কথা হচ্ছিল এবং আমাদের একটা আলটিমেট টার্গেট ছিল যে আমি তাদেরকে যেটা বলেছিলাম যে ভাই হতে পারে সরকার এখানে কোনো কিছুই করবে না কিন্তু তারপরেও একটা মেসেজ সরকারকে দিতে হবে যে ভবিষ্যতে তারা যেন এই আওয়ামী লীগকে নিয়ে কোনো ধরনের নতুন করে নির্বাচনে আনা আওয়ামী লীগকে রাজনৈতিক কর্মসূচি পালন করতে দিতে হবে আরেকটা অন্য যে আওয়ামী লীগ আনতে চেয়েছে এই ধরনের কথাবার্তা যেন বলতে না পারে এই ধরনের একটা মেসেজ তাদেরকে দেয়া সো আমার মনে হয় তার চাইতে অনেক বেশি কিছু হয়েছে তারপরেও ধরেন যদি আপনি মনে করেন আওয়ামী লীগকে নিষিদ্ধের চিন্তা করা যায় আর যে দাবিটা উঠেছিল সেটা করাতে সমস্যা কোথায় ছিল অনেকেই আমাকে একজন বিএনপির খুব উচ্চ পর্যায়ের একজন নেতা বলছিলেন যে ইতিহাস দেখো এটা আমার মনে হয় আইনগতভাবে হলেই সবচাইতে ভালো হয় তা আমি বললাম মনে করেন শেখ হাসিনা দুই বছর পরে বাংলাদেশে ক্ষমতায় আসলো আবার আপনি আইন না মনে করেন জাতিসংঘের যদি রেজুলেশন দিয়েও যদি আপনি এটা ই করেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ আপনি কি সেটাকে রাখতে পারবেন আপনি তো আইন দেখাচ্ছেন কেন এখন ইউনুস সরকার যে বর্তমান ক্ষমতা এসছে সেটার জন্য কি কোনো আইন করা হয়েছিল নাকি সংবিধান মেনে করা হয়েছে সেনা প্রধানের কোন ক্ষমতা আছে কোনো কিছু করা কাউকে ডেকে নিয়ে এইভাবে রাজনৈতিক কার্যক্রম করা নাই তো সবই তো বেআইনি হয়েছে না কেন এখনো আওয়ামী লীগের যারা বিভিন্ন পুলিশ এখন সবাই ত্যাগী সবাই ত্যাগী বিশাল ত্যাগী অথচ তারা এখন ইয়ে আছে ওসি আছে যারা কিন্তু আওয়ামী লীগের দুই তিন থানায় ওসি ছিলেন আমি কালকে কয়েকজনের তালিকা পেলাম তাদেরকে আবার ওসির পদে বসানো হয়েছে তো একটা চক্র তারা এখনো চাচ্ছেন যে আওয়ামী ভাবে মাঠে রাখবার আওয়ামী লীগ যাতে বাংলাদেশের মানুষ তো নেই যে কারণে না বিনিয়ে নানান ভাবে তারা চেষ্টা করছেন অন্তত তাদেরকে যেন নিষিদ্ধ না করে রাজনীতি করার একটা সুযোগ যাতে দেয়া হয় এটা হচ্ছে তাদের ইয়ে তো আমি আমার এই এই জায়গায় আমার বক্তব্য খুবই স্পষ্ট যে বাংলাদেশের মানুষ শেখ হাসিনা যতবার দাঁড়াতে চাবে ততবার তাকে শুয়ে দেবে আওয়ামী লীগকে বাংলাদেশের মানুষ গ্রহণ করার ওই নাই রাজনৈতিক দল জামায়াত হোক বিএনপি হোক বা অন্য কোনো রাজনৈতিক দলই হোক কালকে ওই যে কাউয়া কাদের আরেক ভাষণ এখন বাংলাদেশে আছে আপনার জাতীয় পার্টির কাদের কাদের কালকে বলছে তারা কোনো দলের ইয়ের এটা এটাতে তারা মানে না এটা তারা বিশ্বাস করে না তো এই ধরনের কাদেরদের কাদের কিন্তু ভিডিও আছে আমার কাছে আগে থেকে বলে রাখলাম কাদের কিন্তু বহু আগে ভিডিও ছিল তা ওরে নিয়ে আর আমি নাড়াচাড়া করি না কারণ এটার নিয়ে নাড়াচাড়া করার মতো জিনিস না তো বেশি লাফালাফি করার দরকার নাই কাদের সাহেব কাদের সহ বিএনপি জামায়াত যারাই আওয়ামী লীগের জায়গা দিতে চাবেন বাংলাদেশের মানুষ তাদেরকে বরং আওয়ামী লীগের মতো নিষিদ্ধের জায়গা নিয়ে যাবে অঘোষিত নিষিদ্ধ হয়ে থাকবেন মানুষের হৃদয়ে জায়গা পাবেন না অতএব সিদ্ধান্ত আপনাদের আপনারা জনগণের সাথে থাকবেন নাকি আওয়ামী লীগের সাথে থাকবেন ভারতের সাথে থাকবেন টোটালি আপনাদের উপরে ধন্যবাদ ইলিয়াস আসলে বিষয়টা হচ্ছে যে ধরো নর্মালি তো আমাদের রাজনৈতিক যে পরিবর্তন বিশেষত আমরা নব্বই পরবর্তীতে দেখছিলাম যে একটা দল আসে একটা দল যায় আহ পাঁচ বছর পর পর মানুষ তাদের তাদের মত করে সিদ্ধান্ত নেয় কাকে রাখবে কাকে সরাবে তো এবার আসলে আওয়ামী লীগ যেভাবে গণহত্যা করেছে যেভাবে গুম খুনের সঙ্গে যুক্ত ছিল ষোলোটা বছর এরপরে আওয়ামী লীগকে সাপোর্ট করার কোন কারণ নাই আহ দাদা একটু কথা বলেন একটু দেখে আপনার সাউন্ড একটু অবস্থা হ্যাঁ সাউন্ড শোনা যাচ্ছে এবার এখন বেটার এখন অনেক বেটার আগের চেয়ে তো ভাই আপনার কাছে একটু আসি আপনি যুক্ত ছিলেন সেই জুলাই আন্দোলনের আগে থেকেই আপনি বিষয়গুলো খুব মনিটর করছিলেন আপনি নিজেও এখানে যোগ দিয়েছেন আপনি যুক্ত ছিলেন পাশাপাশি আপনি হচ্ছেন বিডিআর হত্যাকাণ্ডের ঘটনার একজন ভিকটিম আপনি নির্যাতিত তো সবকিছু মিলিয়ে এই যে আওয়ামী লীগের যেই এই যে আপনার পিনাকিদার ভাষায় জয় বাংলা হয়ে যাওয়া মানে জয় বাংলা হয়ে যাওয়ার পথে আছে আর তো কিভাবে দেখছেন এই যে নিষেধাজ্ঞা কার্যক্রমের উপর যে নিষেধাজ্ঞা ভাই প্রথমে আপনারা তিনজন করছে এটা একটা বড় অ্যাওয়ার্ড অ্যাচিভমেন্ট কিন্তু যদিও ওর কাছ থেকে অ্যাওয়ার্ড পাওয়ার জন্য আমরা বসে নাই বাট ওই যে বলা হয় না যে ইন্ডিয়া যারা শত্রু মনে করে সে হচ্ছে আমাদের সব থেকে বড় বন্ধু তো আলহামদুলিল্লাহ কংগ্রেচুলেশন ওয়ান এখন একটা প্যাটার্ন একটু দেখেন আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে দাদা জয় কথা বললো বাট প্যাটার্নটা কি এই যে যারা গুমখন এবং অন্যান্য অর্থ পাচার দুর্নীতি এই সবকিছুতে কিছুতে আওয়ামী লীগের সাথে ছিল তাদের ব্যাপারে দেখবেন এই ভ্রমণে নিষেধাজ্ঞা তাদের বিরুদ্ধে মামলা এই জিনিসগুলা তারা যখন বাইরে সেফলি চলে যাইতেছে তারপরেই হইতেছে কিন্তু অনেকে বাইরে আছে আমি অবাক হয়ে যাই যে তাদের পাসপোর্ট ভ্রমণ পরিবার সহ ভ্রমণের নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে এটা কি ভ্রমণে নিষেধাজ্ঞা নাকি ফেরত আসার নিষেধাজ্ঞা সেটা একটা বড় কোশ্চেন আমরা এটাও জানি যে পতিতা হাসিনাকে যদিও বলা হয় পালাই গেছে বাট তাকে অ্যাকচুয়ালি অর্কেস্ট্রেটেড ওয়েতে সেফলি একটা এক্সিট দেওয়া হয়েছে এবং এই আওয়ামী লীগকে পুনর বাসনের একটা পথ খোলা রেখে এবং তাকে নিষিদ্ধ করার জায়গাটা ডিলের মধ্যে ফেলে এতদিন পরে যখন করা হলো একটু তাকায় দেখেন এর মধ্যে কি হয়েছে এখন আওয়ামী দেশে যতটা না অ্যাক্টিভ অবশ্যই তাদের শক্তি আছে এটা আমি অস্বীকার করব না বাট তারা যেই পরিমাণে টাকাগুলাকে সেফলি নিয়ে যেতে পারছে ইভেন দুই মাস আগে পর্যন্ত তাদের আওয়ামী নেতাদের ব্যাংক অ্যাকাউন্টের টাকা বাংলাদেশ ব্যাংকে এবং অন্যান্য ব্যাংক থেকে সেটা চলে গেছে এখন পর্যন্ত ইলিয়াস একটা প্রোগ্রামে সকালবেলা বলছেন যে শেখ হাসিনার চাচা শেখ কবির তাকে হাজার হাজার কোটি টাকার কন্ট্রাক্ট এখনো দেয়া হচ্ছে এবং দেয়া হয়েছে তো আওয়ামী লীগকে যে শক্তিটুকু সেই শক্তিটুকু কিন্তু তাকে সুযোগ দিয়ে তারপরে সরকার এখন আমি সরকারের এই সিদ্ধান্ত যতটুকু নি স্বাগত জানাই বাট আমার অবশ্যই কোশ্চেন আছে বর্তমানে যে উপদেষ্টা বা যারা সমস্ত ক্ষমতার কেন্দ্রে তাদের সদিচ্ছা কতটুকু আছে তারা কি চাইছে যে না ঠিক আছে আওয়ামী লীগ তাদের শক্তিটাকে বাইরে নিয়ে যাক সেখান থেকে তাদের সেই শক্তি সংহত করে শুধু আওয়ামী লীগ হিসাবে না আওয়ামী লীগ তো এখন সরাসরি নিজে আওয়ামী লীগ হিসাবে আসবার তারে যদি আমরা নিষিদ্ধ নাও করি সে আসবে না লজ্জার জোটে বাট আওয়ামী লীগের যেই ঘুটিগুলা এখানে আছে সেই রাজনৈতিক দল হোক সরকারি কর্মকর্তা কর্মচারী হোক অথবা বাহিনীর মধ্যে হোক তাদেরকে মোটামুটি একটু আবার অক্সিজেন দিয়ে তাদেরকে তাজা করি সেই তাজা করার সময়টা নেওয়া হয়েছে সেই সময় নিয়ে তারপর এখন আমাদেরকে বলা হচ্ছে যে একটা প্রক্রিয়ার মধ্যে থেকে তাদেরকে নিষিদ্ধ করা হবে এবং সেটা একটা সম্ভাবনার কথা বলা হয়েছে সেই পর্যন্ত তাদের কার্যক্রম বন্ধ থাকবে আওয়ামী লীগের কার্যক্রম কি বাংলাদেশে কতটা আছে আওয়ামী লীগের কার্যক্রম তো এখন মেনলি ভারতে তাদের দাদার বাড়িতে বসেই হচ্ছে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের গতকালকে সভার কথা মানে কাজের কথা ইলিয়াস বললেন ইউকে তারা বলতে পারবেন প্যারিসে হয়তো তারা সংঘবদ্ধ না যুক্তরাজ্যে আমরা দেখতে পাচ্ছি তারা কতটা শক্তি সংহত করতেছে তারা এর এই নিষিদ্ধের কাজটা যেটা সময় মতো করতে পারতাম তাহলে সুবিধা হতো কি আমরা ডিপ্লোম্যাটিক্যালি বাকি দেশগুলাকে আমাদের যারা কূটনৈতিক চ্যানেলে যারা আছেন তাদেরকে বলে দিতে পারতাম যে ভাই এরা একটা নিষিদ্ধ সংগঠন তুমি তাদেরকে তোমরা তাদেরকে তোমাদের মাটিতে প্যাট্রোনাইজ করো না বা তাদের নাম করে তাদের বিদেশি বা ছায়া সংগঠন যেগুলো আছে তোমরা তাদেরকে প্যাট্রোনাইজ করতে না বা সেই শক্তির জায়গাটুকু আমরা করতে দিচ্ছি এবং এখন আজকে যখন তাদেরকে নিষিদ্ধ করার জায়গায় আসছে একটা বাধ্য হয়ে আসছে সরকার নিজে থেকে করে নাই তার সদিচ্ছা থেকে সময় মতো করে নাই আমাদের চাপে পড়ে করছে জনতার চাপে পড়ে করছে